কি কারে ভাল লাগছে? ক্যাপ পড়াশোনা নাই? কানের নিচে খাবা নাকি এখান থেকে যাবা?
আমরা চলে আমরা চলে গেছি।
এই এদিকে, এই ক্যাপ পড়া, এই জায়গায় থাকো, বাদ বাকি যাও। আমাকে চেনো?
জি চিনি। আপনি ফাইনাল ইয়ারে পড়েন, আমাদের সিনিয়র আপু।
ফাইনাল ইয়ারে পড়ি সেটা ঠিক আছে, বাট যে সিনিয়র এটা ভুল। ফেল টেল করি নাই তো, তাড়াতাড়ি উঠে গেছি। প্রেম করবা? স্যার দাও না কেন, প্রেম করবা?
এবার কেউ প্রপোজ করে?
তো কিভাবে করে? ফুল দিয়ে, হাঁটু গেড়ে, লুতুপুতু হয়ে করে? দেখো ছেলে, শুনেছি তুমি অনেক বই টই পড়ো, শিল্প চর্চাও করো, তাহলে তোমার ভাষাতেই তোমাকে বুঝিয়ে বলি। আমি এমন একটা কবিতা হতে চাই যে কবিতাটা তোমার কাছে অনেক প্রিয়, তুমি সেটা সারা জীবন ধরে পাঠ করবে। I love you.